আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا। প্রশংসা একমাত্র কার? ও নাটোরের মুসলমান, আওয়াজ দিয়ে বলো কার? প্রশংসা একমাত্র আমার আল্লাহর। আমার আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা নাই। এরে নবীর আশিক উম্মতের দল, আর রহমান মায়ার নবী রহমাতুল লিল আলামিন, সাহাবাই কেরাম, নবীজি যখন, আল্লাহর নবী যখন দাওয়াত দিয়েছেন, ওই সমাজ, এই সমাজের মধ্যে মানুষেরা মূর্তি পূজা করত। ওরা একদিকে আল্লাহর ইবাদত করত, অন্যদিকে মূর্তিরও পূজা করত। একদিকে আল্লাহর ঘরকে তারা সম্মান করত, অন্যদিকে তারা 360টা মূর্তিও রাইখা দিত। ওরা লাব্বাইক বলতো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম। কয় আল্লাহ তোমার কোনো শরিক নাই, তবে এই মূর্তিগুলো তোমার শরিক। নাউজুবিল্লাহ। কয় তোমার শরিক নাই, তবে কি আছে? এই মূর্তিগুলো তোমার। এরে নবীর আশিক উম্মতের দল, মায়ার নবী বলেন এক আল্লাহর ইবাদত কর, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরই আল্লাহর গোলাম, আল্লাহর নবীর উপর যখন আল্লাহ তাআলা কোরআনের আয়াতটা নাজিল করলেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, আল্লাহকে ডাকো অথবা রহমানকে ডাকো, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহকে যেই নামেই ডাকো না কেন, আমার আল্লাহর সুন্দর সুন্দর অনেকগুলো নাম। রহমাতুল্লিল আলামিন বলেন 99টা আল্লাহর প্রসিদ্ধ নাম। মান আহসাহা দাখালাল জান্নাহ, যেই বান্দা 99টা নাম মুখস্থ করবে জান্নাতের মালিক হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, যখন কোরআনের আয়াত নাজিল হইল, আল্লাহকে ডাকো, রহমানকে ডাকো, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কাফেররা জিজ্ঞাসা করল, ও মুহাম্মদ, তুমি না বললা এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, এই জন্য তুমি আমাদেরকে মূর্তির পূজা করতে বাধা দাও, তাহলে তুমি যে আল্লাহ ছাড়া আবার রহমানকেও মানতে বলো, যদি আল্লাহ ছাড়া রহমানকে মানা যায় তাহলে মুহাম্মদ বলো, তাহলে আমরা মূর্তির পূজা কেন করতে পারবো না? মূর্তির পূজা করতে বাধা কোথায়? ওরা জানে না আল্লাহ যিনি রহমানও তিনি, কথা ঠিক কিনা? আল্লাহ তার আসল নাম, একমাত্র আসল নাম আল্লাহ, আর সবগুলো হলো আল্লাহর গুণবাচক নাম। আল্লাহ তাআলা সূরা আর রহমান নাজিল করিয়া পয়গম্বরের উপর গোটা সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ গোটা সূরার মধ্যে তুলে ধরেছে। আর রহমান আল্লাহ তাআলার গুণবাচক নাম। দয়া দয়া দয়া, দুনিয়ার মানুষের মধ্যেও দয়া, আল্লাহর মধ্যেও দয়া। আল্লাহ মানুষের উপর দয়া করেন, দুনিয়ার মানুষের মধ্যেও দয়া আছে না নাই? আরো আসতে কন। মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডের নাম হলো মাসুদ, হ্যাঁ, মেয়ে বান্ধবীর নাম হলো আকলিমা। এবার শরীরের মধ্যে বিভিন্নভাবে একে নাম লেখছে M+A, আছে না নাই? আরো জোরে কন। মোহাব্বতের বহির প্রকাশ, শরীরের মধ্যে নামটা লেখে ভালোবাসা। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো, একটা মুরগির বাচ্চাকে স্পর্শ করা যায় না, ওর মাটা দৌড়ায় আসে আপনাকে ঠোকর দেওয়ার জন্য। কেন? কারণ ওই বাচ্চার মায়ের মধ্যে ভালোবাসা দিয়েছেন কে? এরে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলার রহমতটাকে আল্লাহ 100 ভাগ করে দিয়েছেন। ওই 100 ভাগ রহমতের মধ্যে মাত্র একটা ভাগ রহমত আল্লাহ গোটা পৃথিবীতে আল্লাহ দিয়েছেন। ওই এক ভাগ রহমতের কারণে মা সন্তানের প্রতি কত মায়া, সন্তান মার প্রতি কত মায়া, স্বামী তার স্ত্রীর প্রতি কত মায়া, স্ত্রী তার স্বামীর প্রতি কত মায়া। এরে আল্লাহর বান্দা, বাচ্চাটা একটা মুরগির বাচ্চা তার মার প্রতি কত মায়া, মুরগির বাচ্চার মা বাচ্চাটার প্রতি কত মায়া। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো কত বন্যার মধ্যে কত প্রাণী দেখা গেছে মরে যায়, পানি খাইতে খাইতে মারা যায়, মারা যায় ভাব। এরপরও বাচ্চাটাকে তার পিঠের উপর নিয়া ওই বাচ্চাটাকে নিয়ে ভাসতেছে, এরপরও বাচ্চাটাকে ডুবতে দেয় না, নিজের জানটাকে মিলাইয়া দেয়। এটা একমাত্র আমার ওই আল্লাহর 100 ভাগের এক ভাগ রহমতের বরকত। ও নাটোরের মুসলমান, আমাকে একটু বলো, যেই আল্লাহর এক ভাগ রহমত, এই এক ভাগ রহমতের কারিশমা এত, ওই আল্লাহর 99 ভাগওয়ালা রহমতওয়ালা আল্লাহ, না জানি আমার আল্লাহ কত দয়ার সাগর হবে। ওই আল্লাহ কত দয়ার সাগর, ওই আল্লাহ কত মায়ার সাগর। এরে আল্লাহর গোলাম, এই জন্যই তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ঈমানদারেরা, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা গুনাহ করেছে, গুনাহ করতে করতে বান্দার দিলটা পাথরের মতো হয়ে গেছে। আল্লাহর বান্দা মাহফিলে আসতে মনে চায় না। আল্লাহর বান্দা মাহফিলে আসার পর আল্লাহর বান্দা যখন কোরআনের আলোচনা শুনেছে, জাহান্নামের বয়ান, দুজখের বয়ান, কবরের বয়ান, ওই বয়ান শুনিয়া বান্দার দিলটা একটু নরম হয়েছে। বান্দার দিলটা নরম হওয়ার পর চোখে একটু পানি আসছে। ওই চোখে একটু পানি আসার পর আল্লাহ তাআলা বলেন, ওই পানিটা আসার পরে সাথে সাথে গুনার যেই থলেটা ছিল ওই থলেটার সাথে সাথে আল্লাহ তাআলা খুলে দেয়। আর ওই চোখের পানির ফোঁটাটা নাকের ডগায় আসতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ বলেন, এই গুনাহগুলো সব মাটির সাথে মিশাইয়া দাও। ইয়া এলাহি তু মেরা মাবুদ या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ বলেন, বান্দা মাহফিল আসছে, ওই বান্দা আসার পর বান্দা তওবা করেছে, গুনার জন্য মাপ চেয়েছে, ওই বান্দা এরপরে যখন চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাপ চাইছে, গুনাহ তো আর নাই, সব গুনাহ মুছে ফেলেছে। এরপরে যখন আল্লাহর গোলাম আল্লাহর কাছে কিছু জিকির আজকার করেছে, সূরায়ে ফাতিহা, সূরায়ে ফালাক, নাস, কুল হুয়াল্লাহ, দুরূদ শরীফ পড়ল, ওয়া আমিলা আমালান সলিহা, কিছু নেক আমল করল। সূরায়ে ফুরকানে আল্লাহ বলেন, যদি এই বান্দা গুনাহ থেকে তওবা করার কারণে, চোখের পানি ফালানোর কারণে গুনাহগুলো মাফ হয়ে গেল, এরপরে কিছু আমল করার কারণে ওই 60 বছর 70 বছরের গুনাহ সব আল্লাহ নেক আমল বানাইয়া দেয়। আরো জোরে বলেন, সব আল্লাহ নেক আমল বানাইয়া দেন। এরে যুবক, রহমান কেমন বরকতওয়ালা নাম, কেমন বরকতওয়ালা নাম। আমার নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা, আমার মায়ার নবীর পালক পুত্র, নবীজির মহব্বতের সন্তান। নবীজির সাথে যদিও আপন সন্তান না, কিন্তু নবীজির এমন সন্তান হয়ে গেছে যে সবাই যায়েদকে নবীর সন্তান বলেই চিনত। ওই যায়েদের বাবা হারেসা যায়েদকে নেওয়ার জন্য তালাশ করতেছে, কোনো জায়গায় খুঁজে পায় না। কারণ যায়েদ ছিল একজন স্বাধীন গোলাম ছিল না, কেউ তাকে ষড়যন্ত্র করে বাজারে বিক্রি করে দিয়েছে। খাদিজা একটা পর্যায়ে এই যায়েদকে পেয়েছে। যায়েদ গোলাম রহমাতুল্লিল আলামিনের সাথে বিবাহ হওয়ার পরে নবীকে হাদিয়া দিয়েছেন। এবার মায়ার নবী যায়েদ ইবনে হারেসাকে নিজের সন্তানের মতো লালন পালন করতে লাগলেন।
এরে আল্লাহর গোলাম, এই যে উঠাউঠি শুরু করছে, কি শেষ করে দিব? জোরে বলেন। যায়েদ ইবনে হারেসার বাবা খুঁজতেছেন খুঁজতেছেন, কোন জায়গায় পায় না। যায়েদ ইবনে হারেসার মা অন্ধ হয়ে গেছে, মা সন্তানের সুখে চোখের পানি ফালায়, আর অন্যদিকে বাবায় তালাশ করতে করতে পাগল, আমার সন্তান কই, আমার সন্তান কই? তালাশ করতে করতে হঠাৎ করে খবর পাইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আছে, আমার মায়ার নবীর দরবারে হাজির। ও নবী, আমার সন্তান যায়েদকে আপনি দেন। এই সন্তানের শোকে শোকে ওর মা অন্ধ হয়ে গেছে, আমি পাগলের মতো হয়ে গেছি। নবী কয়, তোর সন্তানকে নিতে চাও, তোর সন্তানকে আমি বাধা দিব না, তোর সন্তানকে নে, তোর সন্তানকে জিজ্ঞাসা কর, সে যাইলে চলে যাবে, আমি নবী বাধা দিব না। ও জায়েদ, তোর বাবায় তোরে নিতে আসছে। জায়েদ দাঁড়াইছে, জায়েদ দাঁড়াইয়া একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আরেকবার বাবা হারেসার দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, আরেকবার বাবার চেহারার দিকে তাকায়। ওই সন্তান জায়েদ দৌড়াইয়া নবীর বুকের মধ্যে জড়াইয়া ধরেছে আর ডাক দিয়া কয়, নবী আপনার দরবার থেকে যেতে চাই না গো নবী, বাবা তুমি আমাকে মাফ করে দাও, বাকি জীবনটা আমি রহমাতুল্লিল আলামিনের সাথে কাটায় দিতে চাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু ইয়ে জমিন। ওই যায়েদ ইবনে হারেসা তায়েফে কোনো একটা কারণে সফরে রওনা করলেন। যায়েদ ইবনে হারেসা চলতেছেন চলতেছেন, তার সফর সঙ্গী এক আল্লাহর বান্দা তার সফর সঙ্গী হলেন। যায়েদ ইবনে হারেসার সাথে যিনি সফর সঙ্গী হয়েছেন, আসলে সে টাটকা একটা মুনাফেক। কাফের চিনা যায়, মুশরিক চিনা যায়, হিন্দু চিনা যায়, কিন্তু মুনাফেক কোনোদিন চিনা যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা যায়েদের সাথে চলতেছেন, হঠাৎ করে যায়েদ রাত্র হয়ে গেছেন, রেস্ট নিবেন, দীর্ঘক্ষণ চলতে চলতে হয়রান হয়ে গেছেন। যায়েদ চিন্তা করলেন পাহাড়ের গুহার মধ্যে একটু আরাম করবেন, একটু রেস্ট নিবেন। আল্লাহর বান্দা যায়েদ ইবনে হারেসা পাহাড়ের গুহার মধ্যে চলে গিয়ে একটু আরাম করতেছেন। ওদিক দিয়া মুনাফেকের বাচ্চা সে তার হাত পায়ের বাঁধন দিয়া দিল, হাত পা রশি দিয়া বাঁধিয়া ফেলল। যায়েদ ইবনে হারেসা চোখটা মেলার পর তাকাইয়া দেখে তার হাতে রশি বাঁধা, পায়ে রশি বাঁধা। ডাক দিয়া কয়, রে ভাই, তুমি আমারে কেন বেঁধেছো রে ভাই? ও ভাই। ডাক দিয়া কয়, ভাই ভাই কইও না, আসলে আমি তোমার ভাই না, আমি তোমার শত্রু, আমি টাটকা একজন মুনাফেক। কয়, মুনাফেক বুঝলাম, আমারে কেন বাঁধছ, আমার সাথে তোমার কি শত্রুতা, তোমার সাথে আমার কি শত্রুতা? এবার মুনাফেক ডাক দিয়া কয়, তোমার সাথে নবীর মহাব্বত, নবী তোমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, আর আমার সবচেয়ে শত্রু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তোমাকে বাঁধলে, তোমাকে যদি মারিয়া ফেলি নবী কষ্ট পাবেন, আর নবী কষ্ট পাইলে আমার বড় ভালো লাগবে, এই জন্য তোমাকে আমি বাঁধছি, তোমাকে জানে মেরে ফেলবো, আর বাঁচার রাস্তা নাই, আর বাঁচার রাস্তা নাই। এরে নবীর আশিক উম্মতের দল, ও নাটোরের মুসলমান বলো, যার কেউ নাই তার কে আছেন? আর আসতে বলেন, যার কেউ নাই তার একমাত্র আল্লাহ। আল্লাহর বান্দা তাকাইয়া দেখলো আমার কোনো উপায় নাই, আর কোনো রাস্তা নাই। এমন সময় আল্লাহর বান্দা নিরুপায় হইয়া আমার আল্লাহকে একটা করুণার ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, ও রহমান, ও দয়ার সাগর, ও করুণার সাগর, ও মায়ার সাগর, আপনি সাহায্য করেন। আল্লাহ আপনি ছাড়া সাহায্যকারী কেউ না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। সাহায্যকারী কে? আর জোরে বলেন। আল্লাহ একমাত্র সাহায্যকারী, আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই, আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই। আল্লাহর বান্দা মুনাফিক মারার জন্য রেডি হয়েছে, তরবারি হাতে নিয়েছে, তাকে জানে মেরে ফেলবে। এমন সময় বাহির থেকে কে যেন বলছে, লা তাকতুল হুইয়া মুনাফিক, ও মুনাফিক মারিও না, ও মুনাফিক মারিও না। আল্লাহর বান্দা আওয়াজ শুনিয়া গুহার বাহিরে গেল, তাকাইয়া দেখে কেউ নাই। আবার আল্লাহর বান্দা গুহার ভিতরে ঢুকেছে, মারার জন্য রেডি হয়েছে, তাকে মেরে ফেলবেন। তরবারিটা উঠাইছে, আবার বিকট আওয়াজ, বিকট আওয়াজে বলতেছে, লা তাকতুল হুয়া মুনাফিক, ও মুনাফিক মারিও না, হত্যা করিও না। আল্লাহর বান্দা আবার বাহিরে গেলেন, বাহিরে গিয়া দেখেন কেউ নাই। তৃতীয়বার এবার চিন্তা করেছেন, না না, এবার তাকে আমি ছাড়বো না, মেরেই ফেলবো। মারার জন্য রেডি হয়ে গেছে। এবার বিকট আওয়াজ, এমন জোরে আওয়াজ, এত আওয়াজ, এত কঠিন আওয়াজ, এত আওয়াজ কোনোদিনও সে শুনে নাই, ভয় পায়া গেছে, তরবারি হাত থেকে পড়িয়া গেছে। আল্লাহর বান্দা যখন গুহা থেকে বের হয়েছে, হঠাৎ করে ওই গুহার বাহির থেকে আর আসে না, বিকটভাবে আওয়াজ, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দা জিবরিল আমিন আসমান থেকে হাজির। ওই জিবরিল আমিন বাম হাত দিয়া ওই মুনাফেকের চুলটা ধরলো, ডান হাতে তরবারি দিয়া ওর গর্দানটা আলাদা করে ফেললো। আর আল্লাহর বান্দা জিবরিল আলাইহিস সালাম গুহার ভিতরে ঢুকিয়া যায়েদ ইবনে হারেসার বাঁধনগুলো খুলে দিল, হাত পায়ের বাঁধনগুলো খুলে দিল, আর যায়েদ ইবনে হারেসার কপালে চুমু লাগাইয়া দিল। যায়েদ তাকে জড়াইয়া ধরে আর ডাক দিয়া বলে, ভাই তুমি কে, কি তোমার পরিচয়? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আনা জিবরিল। আল্লাহু আকবার। আনা জিবরিল, আমি জিবরিল। যখন তুমি আগিসনি ইয়া রহমান, ও রহমান তুমি আমাকে সাহায্য করো, এ কথা যখন বান্দা তুমি বলেছ, ওই সময় আমি আরশে আজিম সিদরাতুল মুনতাহার কাছাকাছি জায়গায় আমি ছিলাম। আল্লাহ তখন আমাকে ডাক দিয়া বলেন, ও জিবরিল আমিন, আমার বান্দা আমাকে বলেছে রহমান, রহমান এমন দয়ার সাগর, ওই রহমান আল্লাহকে কেউ রহমান বলে ডাকলে আল্লাহ তাআলা আর সহ্য করতে পারে না। ওই বান্দা।